দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে
ভাইজান দিবেন?
শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
দাও দাও দাও, তারপর দাও দাও।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দেখছেন বেলাল ভাই।
দু হাজার কম একশো কম না
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে, আজকে মোটামুটি ভালো আছে।
আমদানি মোটামুটি ভালো আছে, হ্যাঁ কেনাকাটাও হচ্ছে, চলতেছে।
হ্যাঁ, কেনাকাটা হচ্ছে ভাই। দিবেন?
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
না ভাই, এলে দেওয়া যাবে না।
তারপর দাও দাও
আট হাজার দিনে আট হাজার
দাও,
পারছি না ভাই, নিয়ে তোমাকে আরো গরু দেই না, দেন ভাই। এটা কত মামা? বিরানব্বই দিলে গরু খেয়ে দিবি দু হাজার শর্ট দিন না পাই নাই ভাই।
তারপর দেন দেন। বিরানব্বই দাও,
না ভাই, দিলাম
কত কত বলছেন? কত কত চাইছে লাস্ট?
বিরানব্বই লাস্ট পঁচানব্বই আর আমি বিরানব্বই।
আচ্ছা পঁচানব্বই চাই, বিরানব্বই বলছে। দর্শক শুনছিলেন দুটি
ভাই দিবেন?
না না ভাই, আমার কে সারা হয় ভাই, আমার দশ টাকাও হয় না।
বাচ্চা
বাজারটা বুঝতে হবে না আপনার, তাহলে অত কথা বলেন কেন?
বুঝতে হবে ভাই, কম নেই
দেন তারপর দেন।
দেখছিলাম এখানে।
বিরানব্বই দাও।
না ভাইয়া, ছ হাজার নিম ভাই, ছ হাজার নিম।
বিরানব্বই, বিরানব্বই।
দিন
কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আরে
খারাপ
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দেবো বিয়াল্লিশ, বিয়াল্লিশ তাহলে তারপর দিদা বিয়াল্লিশ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
কত বলছেন? কত চাই উনি? পঁয়তাল্লিশ চাই, পঁয়তাল্লিশ চাই। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর। একটা, দুইটা, তিনটা।
গা খাইছো ওদিকে শোনে না।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। তিনটায় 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 কত বলছেন?
তিনটে আটচল্লিশ করে বাহান্ন।
কত চাই উনি? বাউান্ন। আটচল্লিশ করে পিস অ্যাভারেজ, বাউান্ন করে চাই। দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা,
হ্যাঁ কত
নাম্বার দিয়ে দাও, সমস্যা নাই। আর এর বাচ্চা
কত দোকান হবে বলা হয়?
শাহীওয়ালের বাচ্চা
কত দেওয়া যাবে? একবারে কথা, একবারে একটা কথা কও, একবারে কও, এই ব্যাগে কও। আট হাজার দিলে হবে আটচল্লিশ।
আটচল্লিশ,
না হলে তো আর জোর করে দেওয়া লাগে ভাই।
আটচল্লিশ হাজার আমরা দেখছিলাম এখানে
পঞ্চাশ নেবে।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে দুটি বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা জোড়া জোড় শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কি জোড়াটা? জোড়াটা কত বলছেন?
হুম, জোড়া একশো বলেছি, সাত হাজার চাই।
কত চাইছে উনি? সাত হাজার চাই। দেখছেন বয়স কেমন হবে? বয়স
চার মাস, চার পাঁচ মাসে, চার থেকে পাঁচ এর মধ্যে
চার থেকে পাঁচ মাস এর মধ্যেই হবে। আচ্ছা বেলাল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো একটু দেখি গরুগুলো। তো আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তো বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, শীতের কারণে একটু রোদের মধ্যে রাখছে আর কি।
আচ্ছা, যাবে কোথায়?
হ্যাঁ ভাই, চট্টগ্রাম
যাবে কোথায়? চট্টগ্রাম। এইটা কত হয়েছে? এটা
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। এই পাশেরটা
চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ। এ বছরটা
সাদাটা ছত্রিশ, সাদাটা
সাত হাজার ছত্রিশ। আর এ বছরটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
ওই বছরটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এই আর
আর ওই ওই জোড়া দুটো আছে পঁচাশি, ওই দুটো।
জোড়া দুটা পঁচাশি, ওই দুটা পঁচাশি, এই দুটা হচ্ছে বিরানব্বই।
আর এই এই দুটো আছে বিরানব্বই।
আমরা দেখছিলাম এইগুলো আজকে সংগ্রহ, আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? হ্যাঁ, নাম্বার দেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেখানে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।